মানুষকে কি বলেছিল যে দু হাজার চোদ্দ সালে আপনারা যদি আমাকে ভোট দেন, আপনাদের প্রত্যেকে আসছে দিন ভালো আসবে, আজকে সুখবর আসবে, আপনারা ভালোভাবে থাকবেন, ভালোভাবে বসবাস করবেন, আপনাদের সবাইকার ভালো দিন আসবে। আমরা বাঙালি যারা, আমরা স্বপ্ন দেখতে ভালোবাসি। কারণ যখন দু হাজার চোদ্দ সালে BJP ক্ষমতায় আসেনি, তখন গ্যাসের দাম ছিল কত? তিনশো পঁয়ষট্টি টাকা। যেই যদি দশ টাকা বাড়িয়ে দিত, তাহলে BJP সরকারের যারা নেতৃত্ব দিচ্ছে, বিজয় কেন্দ্র সরকার তারা নেতৃত্ব দিচ্ছে, সেই অমিত শাহ, তারা কি করতো? রাস্তায় নেমে হতো, গ্যাসের দাম বাড়াচ্ছে কেন, জবাব চাই, জবাব দাও। কিন্তু আজকে সেই কেন্দ্র সরকার ক্ষমতা আসার পর আমরা কি দেখছি? কেন্দ্র সরকার আসার পর আমরা কি দেখছি? কেন্দ্র সরকার আসার পর আমরা কি দেখছি? আপনার যে বাড়ির গ্যাসটা আপনারা ইউজ করেন সাড়ে তিনশো টাকা ছিল, আজকে কেন্দ্র সরকার ক্ষমতা আসার পর আজকে সেই গ্যাসটা সাড়ে নশো টাকা হয়েছে। তাহলে সুখবর সুখবর আসছে দিনটা কোথায়? আজকে যখন কেন্দ্র সরকার ক্ষমতায় আসেনি, যখন পেট্রোলের দাম কত ছিল? পঞ্চাশ টাকা। আমরা যখন ভাবেছিলাম যে যখন বলছি আপনাদের সুখবর আসবে, নিশ্চয়ই পেট্রোলের দামটা পঞ্চাশটা থেকে চল্লিশ টাকা হবে। কিন্তু আমরা যখন সেই মানুষ রাজা ভোট দিয়ে কেন্দ্র সরকারকে ক্ষমতায় নিয়েছি, আমাদের অবস্থা কি হলো? আজকে সেই পেট্রোলের দাম পঞ্চান্ন টাকা থেকে একশো পাঁচ টাকা পরিণত হলো। আজকে ডিজেলের দাম কোথায় এলো? আজকে যে সার ওষুধ, সার ওষুধের দাম কোথায় গিয়েছে? আজকে যে ফোনটা ইউজ করি আমরা, আপনাদের এখানে সবাই আছে, সবাই কিন্তু একটা একটা ফোন ইউজ করেন। যখন ফোনটা ইউজ করি দু হাজার চোদ্দ সালে আগে, তখন আমরা দেখতাম দশ টাকা ফোন করলে। আপনাদের সবাইকে অনুরোধ করছি, আমাদের সাংসদ দীপক অধিকারী এসে উপস্থিত হয়েছেন, আপনারা রাস্তাটা ছেড়ে দিন। আমাদের সেই নয়নের মণি দীর্ঘক্ষণ যার জন্য আমরা অপেক্ষায় ছিলেন, আপনাদের সেই নয়নের মণি আপনারা উপস্থিত হয়েছেন। দীপক অধিকারী স্বাগতম, দীপক অধিকারী স্বাগতম, দীপক অধিকারী স্বাগতম। ঘাটাল মাস্টারের উপকার দীপক অধিকারী স্বাগতম, ঘাটাল মাস্টারমেন্টের উপকার দীপক অধিকারী স্বাগতম। বন্দে মাতরম, বন্দে মাতরম, দীপক অধিকারী স্বাগতম, আমাদের জননেতা দীপক অধিকারী স্বাগতম, সকলের নয়নমণি দীপক অধিকারী স্বাগতম, সকলের নয়নের মণি দীপক অধিকারী স্বাগতম, মমতা ব্যানার্জির আশীর্বাদ ধন্য প্রার্থী দীপক অধিকারী স্বাগতম, মমতা ব্যানার্জির আশীর্বাদ ধন্য প্রার্থী দীপক অধিকারী স্বাগতম, ঘাটাল রূপবান মাস্টার প্যান্টের উপকার দীপক অধিকারী স্বাগতম, ঘাটাল মাস্টার প্যান্টের উপকার দীপক অধিকারী স্বাগতম।
বন্দে মাতরম। স্বাগতম স্বাগতম। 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 স্বাগতম স্বাগতম।
দীপক দা এগিয়ে চলুন, হারাজন মানুষ সঙ্গে আছে।
সঙ্গে আছে, সঙ্গে আছে।
দীপক দা এগিয়ে চলুন, রাধাবল্লভ অঞ্চলের মানুষ সঙ্গে আছে, দীপক দা এগিয়ে চলো, হাম তোমার সাথ है।
সঙ্গে আছে, সঙ্গে আছে। সাথ है, সাথ है।
দীপক দা এগিয়ে চলুন, হাম তোমার সাথ है।
সাথ है, সাথ है।
দীপক দা এগিয়ে চলুন, আমরা তোমার সাথে আছি।
সাথে আছি, সাথে আছি।
দীপক দা এগিয়ে চলুন, আমরা তোমার সাথে আছি।
সাথে আছি, সাথে আছি।
ঘাটাল মাস্টারমাইন্ডের উপকার দীপক অধিকারী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
ঘাটাল মাস্টারমাইন্ডের উপকার দীপক অধিকারী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বাংলা জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
বন্দে মাতরম, বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলা জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
যুব সমাজের আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। যুব সমাজের আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দীপক দা এগিয়ে চলো, আমরা তোমার সঙ্গে আছি।
সঙ্গে আছি, সঙ্গে আছি।
দীপক দা এগিয়ে চলুন, আমরা তোমার সঙ্গে আছি। ঘাটাল মাস্টারমাইন্ডের উপকার দীপক অধিকারী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
ঘাটাল মাস্টারমাইন্ডের উপকার দীপক অধিকারী স্বাগতম। দীপক দা এগিয়ে চলুন, আমরা তোমার সঙ্গে আছি।
সঙ্গে আছি, সঙ্গে আছি।
আমাদের নেতা দীপক অধিকারী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
আমাদের নেতা দীপক অধিকারী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
নয়নের মনে দীপক অধিকারী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
সকলের প্রিয় প্রার্থী দীপক অধিকারী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
ঘাটাল মাস্টারমাইন্ডের উপকার দীপক অধিকারী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
ঘাটাল মাস্টারমাইন্ডের উপকার দীপক অধিকারী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। যুব সমাজের আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। লক্ষ্মী ভান্ডারের উপকার মমতা ব্যানার্জি জিন্দাবাদ। লক্ষ্মী ভান্ডারের উপকার মমতা ব্যানার্জি জিন্দাবাদ। কন্যাশ্রীর উপকার মমতা ব্যানার্জি জিন্দাবাদ। কন্যাশ্রীর উপকার মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সবুজ সাথী প্রকল্পের উপকার মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সবুজ সাথী প্রকল্পের উপকার মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
যুব সমাজের আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ঘাটাল মাস্টারমাইন্ডের উপকার দীপক অধিকারী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দীপক দা এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি।
সাথে আছি, সাথে আছি।
দীপক দা এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি।
সাথে আছি, সাথে আছি।
দীপক দা আগে বাড়ো, হাম তোমারা সাথ হ্যায়।
সাথ है, সাথ है।
দীপক দা এগিয়ে বাড়ো, আমরা তোমার সাথে আছি।
সাথে আছি, সাথে আছি।
দীপক দা আগে বাড়ো, হাম তোমারা সাথ হ্যায়।
সাথ है, সাথ है।
দীপক দা এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি।
সাথে আছি, সাথে।
আমাদের প্রার্থী দীপক অধিকারী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
আমাদের যুব সমাজের আইকন দীপক অধিকারী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
সকলের নয়নমণি দীপক অধিকারী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
ঘাটাল মাস্টার ব্যান্ডের উপকার দীপক অধিকারী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
ঘাটাল মাস্টার ব্যান্ডের উপকার দীপক অধিকারী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
ঘাটাল মাস্টার ব্যান্ডের।
রূপকার দীপক অধিকারী স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
বন্দে মাতরম, বন্দে মাতরম, দীপক দা এগিয়ে চলুন, আমরা সবাই সাথে আছি।
বন্দে মাতরম, বন্দে মাতরম। সাথে আছি, সাথে আছি,
দীপক দা এগিয়ে চলুন, রাধাবল্লভ অঞ্চলের মানুষ সাথে আছে।
সাথে আছে, সাথে আছে,
দীপক দা এগিয়ে চলুন, এই অঞ্চলের সবাই সাথে আছে।
সাথে আছে, সাথে আছে।
দীপক দা এগিয়ে চলুন, এই অঞ্চলের মানুষ সঙ্গে আছে।
আমরা বলবো
দীপক দা এগিয়ে চলুন, এই অঞ্চলের মানুষ সঙ্গে আছে। সবাইকে অনুরোধ করছি, আপনারা রাস্তাটা একটু ছেড়ে দিন।
আপনারা
আপনাদের প্রিয় প্রার্থী দীপক অধিকারী, যার জন্য এতক্ষণ ধরে আগ্রহে বসে আছেন, সেই দীপক অধিকারী আপনাদের সামনে এসে উপস্থিত হয়েছেন। তাই সবাইকে বলবো একটু ওনাকে মঞ্চে আসার জন্য সুযোগ করে দিন।
সবাই আপনারা বসে পড়ুন।
সবাই বসে পড়ুন। আমাদের প্রিয় প্রার্থী, আমাদের ঘাটাল প্রেসিডেন্টের উপকার, যার দ্বারা আজকে দীপক অধিকারী সেই ঘাটাল মান্টের উপকার আমাদের সামনে এসে উপস্থিত হয়েছেন। তাই সবাইকে অনুরোধ করব, সবাই বসুন। আমাদের দীপক অধিকারী, আমাদের নেতা, আমাদের দাদা উপস্থিত। রাস্তার মধ্যে অগণিত ভিড় ঠেলে প্রত্যেকটা মানুষের সঙ্গে সাক্ষাৎ করে, প্রত্যেক মানুষের সঙ্গে কথা বলে আপনাদের কাছে আসে উপস্থিত হয়েছেন। তাই সবাইকে অনুরোধ করবো, আপনারা ধৈর্য ধরে বসুন। দীপক অধিকারী আমাদের এসে মঞ্চে উপস্থিত হয়েছেন।
আমি অনুরোধ করব আমাদের তৃণমূল কংগ্রেসের যে সমস্ত কর্মী সমর্থকরা প্রত্যেকে এসছেন, আপনাদেরকে বলবো আপনারা আপনাদেরকে বসে যাওয়ার জন্য। ইতিমধ্যেই আমাদের আমি বলবো আমাদের মঞ্চ ইতিমধ্যেই আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন বাংলার আট থেকে আশি আমরা সবাই যাকে ভালোবাসি, টলিউডের স্টার, টলিউডের সুপারস্টার, আমাদের সাংসদ, আমাদের নেতা দীপক অধিকারী ওরফে দেব ইতিমধ্যেই আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। তাই আপনাদেরকে বলবো আপনারা দয়া করে এদিক ওদিক না ছড়িয়ে থাকে আপনারা একটু বসে পড়ুন, বসার জায়গাতে বসে পড়ুন। ইতিমধ্যেই আমাদের সুপারস্টার, আমাদের গর্ব, আমাদের অহংকার, ঘাটালের চ্যাম্পিয়ন জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চ্যাম্পিয়ন আমাদের প্রিয় প্রার্থী সাংসদ দেব ইতিমধ্যেই আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। আপনারা প্রত্যেকে করতালি দিয়ে উৎসাহ করুন। আমরা আমরা বলবো আমাদের প্রার্থীকে দেখার সুযোগ করে দেন। আমাদের নেতৃত্ব বা কর্মী যারা ডায়াসে আছেন, আপনাদেরকে বলবো একটু পিছিয়ে আসার জন্য।
নমস্কার, আমাদের স্যার পৌঁছে গিয়েছেন। আপনারা খুশি তো? আপনারা খুশি তো?
মা বোনেরা ভালো করে আমাদের ফিল্ম জগতের সুপারস্টার সেলিব্রিটি সম্মানীয় দেববাবুকে আপনারা দেখুন এবং প্রাণ ভরে আপনারা ভোটটা দেবেন। আমরা দীপক বাবুর হাতে খুব দ্রুত মাইক তুলে দিচ্ছি।
এখন আমাদের প্রার্থী আমাদের সুপারস্টার দেবের হাতে পুষ্পস্তবক তুলে দিচ্ছেন এই এলাকার ভূমিপুত্র আমাদের নেতা অরবিন্দ প্রধান, সাথে রেবা রানী বেরা প্রধান আমাদের প্রাক্তন পঞ্চায়েতের প্রধান, সেই সাথে মহিলা তৃণমূল কংগ্রেসের রাধাবল্লভচক অঞ্চলের সভানেত্রী। এরপরে ফুলের স্তবক তুলে দিচ্ছেন আমাদের এরপর পুষ্পস্তবক তুলে দিচ্ছেন আমাদের যুব নেতা সুখেন সামন্ত।
সবাইকে অনুরোধ করব, আমাদের দীপক অধিকারী প্রার্থী যিনি এসেছেন, এরপরে এরপরে আপনারা বরণের মধ্য দিয়ে আমরা আমাদের প্রার্থী দীপক অধিকারী আমাদের দাদাকে সবাই একে একে বরণ করে নেব। সবাইকে অনুরোধ করব,
হ্যালো হ্যালো, সবাইকে অনুরোধ করব, আপনাদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটেছে, সবাইকে অনুরোধ বসুন, একটু ধৈর্য ধরে মাইকটা ছেড়ে দিন,
কারণ মাইক বন্ধ হয়ে গেলে কিন্তু কথা বলা যাবে না।
সবাইকে অনুরোধ করব, একটু মাইকটা ছেড়ে দিন, একটু সরে যান, একটু প্লিজ। আপনাদের সেই প্রার্থী, প্রিয় প্রার্থী, ঘাটাল মাস্টার প্ল্যানের রূপকার, যার জন্য আপনারা এত আগ্রহী আপনারা ছিলেন। এরপরে আপনাদের বরণ করে নিচ্ছে আমাদের এই অঞ্চলের সভাপতি আমাদের দিলীপ দা। দিলীপ দাকে ফুলের তোড়া। সবাইকে অনুরোধ করবো, আপনারা যার কথা শোনার জন্য এতক্ষণ অধীর আগ্রহে বসে আছেন, সেই দাদা আমাদের এসে উপস্থিত হয়েছেন, আপনাদের সামনে বলবেন। তাহলে সবাই একবার হাততালি দিয়ে ওনাকে সবাইকে আশীর্বাদ করুন। আমরা যেমন ওনাকে তৃতীয়বারের জন্য সাংসদ হিসাবে দেখতে পারি। তৃতীয় সবাই সঙ্গে আছেন তো? সবাই সঙ্গে আছেন তো? এরপরে অনুরোধ করব, আমাদের যার কথা শুনে আপনারা দাঁড়িয়ে আছেন, আপনাদের সামনে উনি ওনার মূল্যবান কিছু বক্তব্য শোনাচ্ছে, আপনারা ধৈর্য ধরে বলছেন।
নমস্কার। আজকে রোদের গরম নেই, আপনাদের যে চিৎকার চেঁচামেচিতে গরমটা বেড়ে গেছে। কি ভালো লাগছে এখানে এই হাসি মুখি দেখে, এত চিৎকার চেঁচামেচি, এত ভালোবাসা পেয়ে সত্যি মনটা ভরে গেল। আর মাত্র আর মাত্র সাত দিন বাকি, আর মাত্র সাত দিন বাকি। মনে হচ্ছে না এবারে তাড়াতাড়ি নির্বাচনটা শেষ হোক, আর ভাল লাগছে না। রোজ রোজ আর তিন মাস ধরে চলছে, রোজ নিউজ দেখে পাগল হয়ে গেছে, এ ওকে গাল দিচ্ছে, এ ওকে দিচ্ছে, হুমকে, আরে শেষ কর। বাট এনিওয়ে, ভীষণ ভালো লাগছে আপনাদের মাঝখানে এসে। আবার এটাও সত্যি কি এতগুলো মানুষকে একটা একটা মঞ্চে পাওয়া, মানে এতগুলো মানুষকে একসাথে পাওয়া, এটা নির্বাচনেই সম্ভব। নাহলে যখনই আমরা গ্রামে গঞ্জে যাই তখনই পাড়ায় পাড়ায় যাই, ছোট ছোট ভাবে দেখা হয়, কিন্তু ভীষণ ভালো লাগছে। এরপরে একটা কথা বলে এক্ষুনি দুবাই পাঠিয়ে দেবো। আগে পঁচিশে মে নির্বাচন, হ্যাঁ পঁচিশে মে নির্বাচন, একদম পঁচিশে মে আমাদের নির্বাচন। আমি আপনাদের ভোটের চেয়ে বেশি আপনাদের আশীর্বাদ, আপনাদের দোয়া চাইতে এসেছি। আশীর্বাদ করবেন তো আপনাদের ভাইটাকে? আমার ছোটবেলা থেকে বিশ্বাস যে হার জিত লেগে থাকে, কিন্তু এতগুলো মানুষের আশীর্বাদ যার মাথার উপরে থাকবে সে নির্বাচন তো দূরের কথা, জীবনে কোনো লড়াইয়ে হারতে পারবে না যদি আপনারা আমার পাশে থাকেন। পঁচিশে মে নির্বাচন, নির্বাচন মানেটা হচ্ছে কি আপনি কাকে বেশি বিশ্বাস করবেন, কে কোন দল আপনাদের হয়ে কাজ করেছে, কোন দল আপনার করতে করতে আরে আর বেচারা সুযোগ পেয়েছে, করতে দাও না, মাঝে মাঝে ভালো লাগে। কি করে হ্যাঁ পঁচিশ তারিখে নির্বাচন, নির্বাচন মানেটা আমার কাছে হচ্ছে কে আপনারা কাকে বেশি বিশ্বাস করবেন, যে কথা দিয়ে কথা রাখে না কথা দিয়ে ভোট নিয়ে পালিয়ে যায় সেরকম। বসো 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 বসো। আর এখানে কারেন্ট ফারেন্ট মারবে। You okay? Okay fine, I am happy for you.
তো কাকে বেশি বিশ্বাস করবেন সেটার জন্যই নির্বাচনটা। আমি আমার দলে, আমার দল তেরো বছর ধরে রাজ্য সরকারে আছে এবং আমি দশ বছর ধরে আপনাদের আশীর্বাদে সাংসদে এসেছি, সাংসদে গেছি দাদা। আমি এটুকু বলবো যে তেরো বছরে আমাদের সরকার যা যা প্রতিশ্রুতি দিয়েছে সেগুলো রাখার চেষ্টা করেছে। আমি বেশি দূরে যাবো না, দু হাজার একুশের নির্বাচনের কথা বলি। আপনারা সবাই জানেন আমার দলের হয়ে আমাকে সব জায়গায় প্রচারে যেতে হয়। দু হাজার একুশের আগে দিদি আমাদেরকে বলেছিলেন কি আমরা লক্ষ্মীর ভান্ডারের মতন প্রকল্প নিয়ে আসবো, স্বাস্থ্যসাথী কার্ডের মতন প্রকল্প নিয়ে আসবো, যদি আপনারা আমাদেরকে ভোট দেন। আপনারা বিশ্বাস করেছেন, আপনারা ভোট দিয়েছেন। কিন্তু আমার এখনো মনে আছে তখন বিরোধী দলরা বলেছিল এই লক্ষ্মীর ভান্ডার হচ্ছে ঢপের ভান্ডার, এই লক্ষ্মীর ভান্ডার কোনোদিনও সত্যি হবে না, এগুলো শুধু ভোট নেওয়া প্রতিশ্রুতি, ভোট নিয়ে পালিয়ে যাবে, এ আর ফিরে আসবে না, লক্ষ্মীর ভান্ডার কোনোদিনও প্রকল্প সত্যি হবে না। কিন্তু আপনারা বিশ্বাস করেছিলেন, প্রথমবার তৃণমূল কংগ্রেস দুশোটার বেশি আসন পেয়েছিল এবং তৃতীয়বারের শপথ নেওয়ার পর আমাদের নেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী তৃতীয়বারের শপথ নেওয়ার ছ মাসের মধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটা বাস্তবিক করেছিল। যেই লক্ষ্মীর ভান্ডার যেই লক্ষ্মীর ভান্ডার পাঁচশো টাকা দিয়ে শুরু হয়েছিল, আজকে সেই লক্ষ্মীর ভান্ডার হাজার টাকা এবং বারোশো টাকা করে পাওয়া যাচ্ছে। কাকে বেশি বিশ্বাস করবেন? যে কথা দিয়ে কথা রাখে, না যে শুধু কথা দেয় কিন্তু কথা রাখে না? আজকে রাজনীতি হচ্ছে ধর্ম, ধর্ম নিয়ে রাজনীতি হচ্ছে, কে হিন্দু কে মুসলমান তার জন্য রাজনীতি হচ্ছে। আমি আপনাদেরকে বলে রাখি, এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটা শুধুমাত্র হিন্দুদের জন্য নয়, সমস্ত ধর্মের জন্য। সে হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে, শিখ হতে পারে, যে কোনো ধর্ম হতে পারে। কি হয়েছে? বসু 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 বসু। হ্যাঁ, তো এটা কোনো হিন্দু মুসলিমের জন্য প্রকল্প না, এটা প্রত্যেকটা বাংলার মহিলাদের জন্য প্রকল্প। হিন্দু মুসলিম তো দূরের কথা, ছেড়ে দিন, এটা ভুলে যান, গুলি মারুন এটাকে। এই প্রকল্প এই প্রকল্পটা শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের জন্য নয়, এটা BJP, CPM, কংগ্রেসের যারা যারা ভোটার, যারা যারা সমর্থক, তাদের জন্য এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটা আছে। এইটাই হচ্ছে এটাই হচ্ছে একটা দলের কাজ। যেই নেতা সমস্ত মানুষ, সমস্ত পার্টিকে আগলে রাখবে, তাকেই ভোট দেওয়া উচিত। দেশের প্রধানমন্ত্রী শুধু BJP র প্রধানমন্ত্রী নয়, দেশের প্রত্যেকটা মানুষের প্রধানমন্ত্রী, দেশের প্রত্যেকটা দলের প্রধানমন্ত্রী। সে শুধু হিন্দু মুসলিম করলে সেখানে ক্ষোভটা হয়। রাজ্যের মুখ্যমন্ত্রী শুধু তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী নয়, বাংলার প্রত্যেকটা মানুষের মুখ্যমন্ত্রী। তা ওনার দায়িত্ব সমস্ত মানুষকে আগলে রাখা। যে BJP করছে তাকেও আগলে রাখা, CPM করছে তাকেও আগলে রাখা, যে কোনো দলও করে না তাকেও আটকে রাখা।
কিন্তু এইটাই বলবো যে আজকে রাজনীতি মানে ভোট, ভোট মানে রাজনীতি। মানুষকে নিয়ে কম লোকে ভাবে। আমার দল গত তেরো বছর ধরে মানুষকে আগলে রেখেছে। রইল আমার কথা, আমি দু হাজার চোদ্দ থেকে কথা দিয়েছিলাম যে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে আমি লড়বো। আপনারা দেখেছেন আমার সাংসদের প্রথম দিন হোক বা শেষ দিন আমি ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে বলেছিলাম। শেষ দিনে বলেইছিলাম কি আমি আর হয়তো রাজনীতি আর করবো না, আমি থাকি বা না থাকি ঘাটাল মাস্টার প্ল্যানটা যেন সামনের বছরে হয়। এটা কোনো তৃণমূল কংগ্রেস, BJP, CPM বা কংগ্রেসের লড়াই নয়। ঘাটাল মাস্টার প্ল্যানটা হচ্ছে ঘাটাল লোকসভা কেন্দ্রের মানুষের বাঁচা এবং মরে যাওয়ার লড়াই। যখন বন্যা হয় মাসের পর মাস ঘর যখন জলের তলা জলের তলায় ডুবে থাকে, তাদের বেঁচে থাকা লড়াই হচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যান। তারা কথা রাখেননি। দিদি আমাকে বললো তোমাকে রাজনীতি ছাড়তে দেওয়া হবে না, কি চাও? আমি ঘাটাল মাস্টার প্ল্যান যদি আপনি দেন তাহলে আমি আবার দাঁড়াতে পারি। আমি এটুকু বলবো কি ঘাটাল মাস্টার প্ল্যান দিদি করছেন, আমাদের রাজ্য সরকার করছেন, এবং আমি যেই কথাগুলো দিয়েছিলাম সেই কথাগুলো রেখেছি। এইবারে পঁচিশে মে নির্বাচন, যদি আপনাদের মনে হয় কি আপনার এই ভাইটি ঠিকঠাক কাজ করেছে তবেই কি আমাকে ভোটটা দেবেন। এবার আপনারা যদি ভেবে থাকেন কি আমি হিরণের কথা যখন বললো আহ আমি আর ও ভুল না, কারণ ও চেষ্টা করছে কি এইভাবে জেতা যায়। ওর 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 এটা বিশ্বাসকে যত বেশি আক্রমণ করবে তত বেশি ভোট পাবে। ও এটা বিশ্বাস করে যত বেশি তুচ্ছ কথা বলবে, যত বেশি যত বেশি কটাক্ষ করবে তত বেশি ভোট পাবে। একটাই কথা আমি আপনাদের সামনে বলে যাচ্ছি, আপনারা লিখে রাখুন। অন্য কোনো কোন জায়গায় কি হয় আমি জানি না, ঘাটাল লোকসভা কেন্দ্রে যেহেতু আমি পাঁশকুড়া দাঁড়িয়েছি, পাঁশকুড়ায় এইখানে যত বেশি মানুষকে সম্মান দেবে তত বেশি মানুষ ভোট দেবে। এইখানে যত বেশি মানুষকে এইখানে যত বেশি মানুষকে ভালোবাসা দেবে তুমি তত বেশি ভোটে জিতবে। যত বেশি ভদ্র ব্যবহার করবে তত বেশি ভোটে জিতবে। লিখে রাখুন আপনি। এবং তিনি বুঝবেন এবং তিনি বুঝবেন ফোর্থ জুনে কে কি ভুলটাই নাই করেছেন উনি। ঘাটাল কিন্তু অন্য জায়গার মতো নয়, ঘাটাল শান্তিপ্রিয় জায়গা, ঘাটাল সুস্থ মানুষের জায়গা, ঘাটাল শিক্ষিত মানুষের জায়গা, ঘাটাল হচ্ছে সমস্ত ধর্মকে নিয়ে বাস করার মতন একটা সুন্দর জায়গা। এইখানে ওই রাজনীতি চলবে না যে রাজনীতি নিয়ে সারা দেশ চলছে। এখানে একটাই রাজনীতি চলবে, সেটা হচ্ছে যে মানুষের কাজ করবে মানুষ তাকে ভোট দেবে, যে মানুষকে ভালোবাসা দেবে মানুষ তাকে ভোট দেবে, যে মানুষকে সম্মান করবে সেই মানুষকে ভোট দেবে, যে সমস্ত ধর্মকে মানবে, সমস্ত ধর্মকে সম্মান দেবে, সেই প্রার্থীটাই জিতবে। অনেকটাই ধন্যবাদ, অনেকক্ষণ ধরে আপনারা অনেক সব সময় দিয়েছেন আমাকে, খুব ভালো লাগলো আপনাদের কাছে এসে। দেখা হবে, যদি আপনাদের মনে হয় আপনার এই ভাইটি ঠিকঠাক কাজ করেছে তাহলে পঁচিশে মে ইভিএম মেশিনে এক নম্বর বাটন টিপে আপনার এই ভাইকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। দেখা হবে খুব শীঘ্রই, ভালো থাকবেন সকলেই। আবার একবার অনেকক্ষণ অসংখ্য ধন্যবাদ, দেরি হয়ে যাওয়ার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। ভালো থাকবেন সকলে, দেখা হবে।
দেখা শুধু হবে না, খেলা হবে দাদা, খেলা হবে, হবে হবে।
সবাইকে আজকের এই সভাতে আসার জন্য আমাদের প্রার্থী দীপক অধিকারীকে আশীর্বাদ করবেন এই আশা রেখে রাধাবল্লভ অঞ্চল পক্ষ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। আমরা এই সভা থেকে অনুরোধ করব, আহ্বান করব, পঁচিশ তারিখ সকালবেলা আপনার ভোটটা, মূল্যবান ভোটটা সকাল সকাল গিয়ে এক নম্বর বোতাম টিপে জবাব ভোট দিয়ে আমাদের প্রার্থী দীপক অধিকারীকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন এই আশায় আকাঙ্ক্ষা রেখে আজকে এখানে আমরা আমাদের সভা।
বন্দে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। দীপক অধিকারীকে ভোট দেবেন কোনখানে? দীপক অধিকারীকে ভোট দেবেন কোনখানে? বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
না গাড়ি যাবে রে, হায়।
হ্যাঁ।